সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে পবিত্র ঈদ উল আজহার দিন। আপনারা দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে। এটি নকুলহাটি বাজার এলাকা। মুষলধারে বৃষ্টি হচ্ছে, সন্ধ্যার আগ মুহূর্ত, একটু পরে মাগরিবের আজান দেবে। সারাদিন আল্লাহর রহমতে অনেক সুবিধা ছিল। আজকে একটু আগে বৃষ্টি শুরু হয়েছে। আষাঢ় মাস যদিও এখনও আসেনি, আষাঢ় মাসের আগেই প্রচুর বৃষ্টি হচ্ছে। মানুষজন সবাই দাঁড়িয়ে আছে, অনেক কষ্ট করতেছে, অনেক অনেক বৃষ্টি হচ্ছে। পাশে একটি ছোট নদী বা খাল দেখা যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অনেক অনেক বৃষ্টি হচ্ছে।